নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা আইছি কই বৌদি?
সুভাষনগর মাঠে।
কিতা দেখাত?
চড়ক পূজা দেখতে আইছি।
চড়ক পূজা দেখাত আইছি। আর চড়ক পূজাটা আমরা দেখাত আইতে আসলাম না, তোমরার রুবিদি আমরারে ঠেলাইয়া ফাটাই দিছে। আর ফাটাইছে কেনে জানোইন নি? তাই বলে কিতা বৌদি দেখতে?
তাই দেখতে ডরায়, আর তাই বিছনার নিচে লুকাইয়া বই রইছে।
আর আমরারে ফাটাই দিছে চড়ক পূজা দেখাত। আপনারার লগে বলে শেয়ার করতাম চড়ক পূজা। তে আমরা আইছি এখন, ফুল ভিডিওটা আপনারাও দেখবা আর বেশি বেশি করে শেয়ার করবা যাতে সবে দেখতে পারে। প্লাস আমরা কতটুকু উঠাইতে পারবো জানি না, চেষ্টা করবো পুরা ভিডিওটা যাতে করতে পারি।
হ্যাঁ, শুরু হয়েছে, কালী বাইরেছে কিন্তু বাট নাচতে না মনে হয়। এইদিকে।
তো এখানে দেখুন প্রিয় বন্ধুরা, এখানে যেটা ওই যে মেইন চড়ক পূজার গাছ, এই গাছটাই। আর মানুষ দেখুন ভিড় কিরকম, অনেক ভিড়, অনেক ভিড়, প্রচুর মানুষ এসে। এটা সুভাষনগর মাঠ, দেখতেই পাররা।
ওইটা দেখিলা, দেখিলা।
দেখুন প্রিয় বন্ধুরা, এখানে পূজা অর। স্যার, কোন সময়?
দেখো ববি যে কালীরে ভক্তি দের, কালী তো নাই, এখানে ঘট বসানো আছে, এখানে ভক্তি দের।
এখন এখানের মধ্যে দেখইন কালীর ডান্স আর শিবগৌরীর ডান্সটা শুরু হইব। তোমরার রুবি দিদি তো গেছেই না, আর সঙ্গে আমারে ফাটাইছে। আমি তো আর একটু ডরফুক, আমি সামনেই গেছি না, আমি দূরই থেকে যতটুকু পারছি ভিডিও আপনারার লাগি করিয়া আনছি। আর কিতা করমু, কোন ছোটো মোটো একটা ভিডিও বানাইবার লাগি।
গিয়া মজাই লাগছে। অনেক দিন পরে মানে চড়ক পূজা দেখাত গেছি, বহুত বছর পরে গেলাম। তো সামনে থেকে দেখছি ভালাই লাগছে। তো ভাবলাম সবার লগে একটু ভিডিওটা বানাইয়া শেয়ার করি, যাতে যারা যারা দেখতে চায় সবাই দেখি লইব ভিডিওর মাধ্যমে। বহুতজন আছইন শিলচরের বাইরে যারা বহুত মিস করইন, যারা যারা দেখতা আগে চড়ক পূজা, তো ভাবলাম একটা ভিডিও করা যাউক। আর এটা অইলো সুভাষনগর মাঠ যেটা আছে ওই মাঠের। তারপরে আমরা রায়গড়ও গেছলাম, রায়গড়ও একটু সময় উঠাইছি, কিন্তু অন্ধকার অই গেছে, এটার লাগি পরে আর ফুল ভিডিওটা করতে পারছি না, আই যাইতে লাগছে।
প্রিয় বন্ধুরা, দেখো কালী কি সুন্দর ডান্স করে, দেখো।
আমি তো ডরাইয়া সামনে যাইরাম না, আমি দূরই থেকেই উঠাইরাম।
বন্ধুরা, চড়ক পূজা দেখাত আইয়া পাইলাইছি আরো দুইজন, মানে ভিউয়ার্স। আর ভিউয়ার্স কিতা?
ফলোয়ার সবকিছু, মানে ফ্যামিলি কইলে চলে আর কি।
আর সঙ্গে তারারও নিজস্ব চ্যানেল আছে, তারা দেখিয়া চিনি লাইছেন, তারার চ্যানেলও আছে। চ্যানেলের নাম কিতা?
চ্যানেলের নাম হলো সঞ্জীব অফিসিয়াল 98।
আচ্ছা, সঞ্জীব অফিসিয়াল ইউটিউবও আছে, ফেসবুকও আছে।
পেজ আছে এবং ইউটিউব আছে।
তো দেখুন, কিতা কয়, এক তীর দুই নিশানা যে হয়, এদিকে তারার লগে দেখা হয়ে গেল, আর আমরা এদিকে চড়ক পূজাও দেখি লাইলাম। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর তারার ভিডিওতে গিয়ে লাইক করবা। প্রিয় বন্ধুরা, দেখুন, এখানে বড়শি গাঁথা হইব পিঠে।
আমার তো যে ডর লাগে।
হ্যাঁ, ডর লাগে তো।
রুবি এখানে আইলে পুরা ফিট হয়ে গেল।
এখানে রুবিদের খুব দরকার আসলো, প্রিয় বন্ধুরা, তাই গরম হয়ে এস করে দেখো, চকির তলে বোধহয় তাই ডরাইয়া।
ডরাইয়া শেষ।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চড়ক পূজাত পাইলাইছি। এই যে আমার বান্ধবী, আর এটা হইলো আমার বান্ধবী একটা কিউটি কিউটি কিউটি। হাই করো, হাই করে দাও, আমরা ভিডিওতে দেখবো তো পরে। তো এই কিউটিটার লাগি একটু বেশি বেশি করিয়া লাইক করবা। এই দেখুন সোনুটা, এই যে আমার বান্ধবী, এই যে আরেকজন বান্ধবীর সেই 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 পাইলাইছি চড়ক পূজাত আইয়া বহুত জনরে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবা। টাটা।
এত গরম, আর এখানে আর থাকা গেছে না, আমরা বাইরে হয়ে গেছি। জামাই গরমে চুটকি পর্যন্ত ঘামি গেছে।
আমরা যাইরাম গিয়া।
আমরা এখন শেষ, এখন আমরা যাইরাম গিয়া।
তো প্রিয় বন্ধুরা, একটা চড়ক পূজা শেষ করি আমরা আরেক জায়গায় যাইরাম, যেটা হইলো রায়গড়। রায়গড় যাইরাম, দেখিলে কতটুকু পাই।
তে এখন আমরার খালি বেহুশ হয়ে গেছিল, মানে খালির খুব অশান্তি করছিল শরীর, এটার লাগিয়া খালির এখন বদলানি অর। এই জায়গাত খালি উছলি গেছিল, শিব বাবারও রাগ উঠি যার।